Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে সব থেকে বেশি আমরা মানে খুব ভালো ভালো টপিকে কথা বলবো, ঠিক আছে, যেটা আপনাদের জন্য খুবই দরকারি, খুবই জরুরি। তো লাস্ট দুদিন আমার চ্যানেল থেকে কোনো ভিডিও আপলোড করা হয়নি, কারণ আমি একটু ব্যস্তও ছিলাম, আর তাছাড়া তেমন কোনো আপডেটসও পাইনি ভালো, তো যা শর্টস কিছু ছিল তো আমি আপলোড করিনি। তো আজ এই ভিডিওতে আমরা কথা বলবো অনেকগুলো বিষয়। তো চলুন শুরু করা যাক দেরি না করে, যেগুলো আপনাদের জন্য খুবই জরুরি। অ্যাশ স্যারের তরফ থেকে কী ভিডিও, অ্যাশ স্যারের কী ভিডিও পোস্ট করা হয়েছে ধীলন স্যারের চ্যানেলে, এছাড়া আর কী কী চলছে onpassive, সব কিছু আপনাদের সাথে এই ভিডিওতে আমরা শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলতে চাই ইকোসিস্টেম মোবাইল অ্যাপ্লিকেশনস। অবশ্যই আমার এটা ফার্স্ট পড়ে যে হ্যাঁ, আমি লাস্ট দুদিনে যেগুলো বলিনি বা যেটা হয়েছে সেটা একবার জাস্ট শর্টে বলে দিই। তো ওইএস মোবাইল অ্যাপ্লিকেশানস যেটা আছে সেই অ্যাপ্লিকেশানটা আপডেট এসেছে। তো আপনারা যদি অনেকেই আছেন হয়তো আপডেট করেননি, এটা স্বাভাবিক। তো আপনারা প্লিজ আপডেট করে নেবেন অ্যাপ্লিকেশনসটা। নেক্সট আপনাদেরকে বলতে চাইবো যে আমাদের ওয়েবসাইট onpassive ওয়েবসাইটটা একবার চেক আউট করবেন। onpassive.com যে ওয়েবসাইটটা, ওতে অনেক কিছু দেওয়া আছে। নতুন ওয়েবসাইট এসেছে, সেটার থিমসটা একবার চেক আউট করবেন, ঠিক আছে। নাম্বার থার্ড বলার আগে একটা বলবো যে onpassive মোবাইল অ্যাপ্লিকেশনস কিন্তু আপনি প্লে স্টোরে গিয়ে আপডেট করতে পারেন, বা আপনি সবথেকে ভালো onpassive ওইএস অ্যাপ্লিকেশনটাই লগ ইন করুন। মানে ক্লিক করার পরে আপনার লগ ইন আইডি পাসওয়ার্ড চাইবেন, লগ ইন করুন, সঙ্গে সঙ্গে আপনার কাছে আপডেট করার জন্য পপ আপ দেওয়া হবে। তো সেই পপ আপটাই ক্লিক করে আপনি আপডেটটা করে নিন। ওকে, নেক্সট আমরা কথা বলবো আরও একটা বিষয়, সেটা হচ্ছে কি, সেটা অ্যাশ স্যারের ব্যাপারে, যে অ্যাশ স্যার কবে আসতে চলেছেন। প্রচুর মানুষ কোশ্চেন করছেন, প্রচুর মানুষ জিজ্ঞাসা করছেন যে অ্যাশ স্যারের ব্যাপার কি, অ্যাশ স্যার কবে আসবেন। তো দেখুন, লাস্ট আপডেট অনুযায়ী এখনও বলতে পারি যে মার্টি স্যার যে onpassive 360 করেছিলেন এবং রেড স্যার যে রেড স্যার লাইভ করেছিলেন, রেড স্যার যে লাইভ সেশনে, দুজনের কি বলতে শোনা গেছে যে অ্যাশ স্যার খুব শীঘ্রই আমাদের সাথে মিট করবেন, দেখা করবেন, মিটিংয়ে আসবেন, অবশ্যই আপডেট দেবেন খুব শীঘ্রই। তো আমার মতে বলে সেই কথার উপর ভরসা রেখে, বিশ্বাস রেখে আমাদের এগিয়ে চলা উচিত। খুব শীঘ্রই আসবে মানে দেখা যাক কবে আসেন, ঠিক আছে। আমরা তো অবশ্যই আছি, ওনার আসার জন্য কোনো রকম onpassive 360 বা মিটিংয়ের প্রয়োজন নেই। উনি তো যে কোনো সময় যে কোনো মিটিং ক্রিয়েট করে আসতে পারেন, বা ওনার যদি কোনো আপডেট দেওয়ার দরকার হয়, ঠিক আছে, তো সেই আপডেটটা আমরা তো যে কোনোভাবে পপ আপেও দেখতে পারি। তো অবশ্যই আপনারা পপ আপে চোখ রাখুন, অবশ্যই আপনারা সাথে থাকুন। আমি যখনই আপডেটস পাবো বা আপডেট আসবে আমি আপনাদের অবশ্যই শেয়ার করব। নেক্সট আমরা কথা বলবো আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ধীলন স্যার একটা পোস্ট করেছেন, একটা অ্যাশ স্যারের ভিডিও পোস্ট করেছেন, সেটা খুবই ইম্পর্ট্যান্ট এবং প্রচুর মানুষ আমাকে মেসেজ করেছেন, জানতে চেয়েছেন যে দাদা ভিডিওতে কী বলা আছে। তার কারণ ভিডিওটা তো হিন্দিতেও নয়, বাংলাতেও নয়, ভিডিওটা ইংরাজিতে। অ্যাশ স্যার ইংলিশে বলেছেন, তো সেই 3-3.5 মিনিটের একটা ভিডিও হবে। তো সেই ভিডিওতে কী বলেছে এখন অনেকেই বুঝতে পারছে না, এটা স্বাভাবিক কথা যে তারা বুঝতে পারবে না। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ বাংলায়, no English to Bengali translations, only in Bengali, শুধুমাত্র বাংলাতে আমি বলে দিচ্ছি যে অ্যাশ স্যার অ্যাকচুয়ালি কী বলেছেন ভিডিওতে। তো চলুন, তো প্রথমেই উনি বলতে চেয়েছেন যে কুইক সলিউশনের দিকে আমরা এগোচ্ছি না। আজ একটা প্রবলেম হয়েছে, দুদিনের মধ্যে আমাদের সেই প্রবলেমের সলিউশনস চাই। এই জিনিসটার পক্ষপাতিত্ব আমি নই, আমি চাই লাইফ টাইম সলিউশনস। আমি চাই এমন একটা প্রবলেম হয়েছে, সেই এমন একটা সলিউশন, মানে যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটার এমন একটা সলিউশনস যে সলিউশনসটা লাইফ টাইম লিড করবে এবং আর কোনোদিন ওই প্রবলেমটা আসবে না। ওকে, তো কুইক সলিউশনের দিকে আমরা বাড়ছি না, আমরা লং টার্মে ভাবছি যে এই প্রবলেমটা সলভ করলে যেন লং টার্মে আর কোনোদিন এই প্রবলেমটা না আসে, যার জন্যই দেরি হচ্ছে বা যার জন্যই দেরি হয়। ঠিক আছে, লং টার্মে এই জন্যই ভাবছি, কারণ আমাদের ভিশন কোনো একদিন, এক মাস, এক বছরের জন্য নয় বা 10 বছরের জন্য নয়। আমাদের ভিশন লং টার্ম, প্রচুর প্রচুর বড় সাস্টেনেবল রিজন। যেমন আমাদের রিজন হচ্ছে, আমি অ্যাশ স্যার বলছে যে আমরা এমনভাবে জিনিসটা তৈরি করেছি যাতে আপনারা শান্তিতে ঘুমাতে পারেন, রাতে শান্তিতে নিশ্চিন্তে শুতে পারেন এবং আপনার গ্র্যান্ড চাইল্ডস মানে আপনার নাতি নাতনি, আপনার ছেলে মেয়ে নয়, আপনার নাতি নাতনি পর্যন্ত খুশিতে এবং তার নাতি নাতনি পর্যন্ত আনন্দে থাকতে পারে, খুশিতে থাকতে পারে, কোনো রকম চিন্তা না করতে, এবং এই বিজনেসটা যাতে চলতে পারে। এইভাবেই বিজনেসটা বানানো হচ্ছে আর এইভাবেই এত লং টার্মে ভাবা হচ্ছে, যার জন্যই এত দেরি হচ্ছে। অ্যাশ স্যার বলছেন যে আমি কিন্তু ওই কোম্পানি বা ওইরকম বিজনেসের মতো নয় যে আজ এলো কালকে উঠে চলে গেল, আজকে এসেই কালকে স্টার্ট হয়ে গেল, টাকা পয়সা সব দেওয়া শুরু হয়ে গেল, কিন্তু হচ্ছে না। না, এরকম কোনো বিজনেস এটা নয়। এটা একদম লং টার্মের ভাবা বিষয়, লং টার্মের থিঙ্কিং প্যাটার্নের উপর বেসড করে এটা বানানো হয়েছে যে আজ থেকে 10 বছর পর, 50 বছর পর, 20 বছর পর কোম্পানি কোথায় দাঁড়াবে, কোম্পানির কত প্রোডাক্ট থাকবে, কত কাস্টমার বেস থাকবে, তাদের কীভাবে সার্ভিস দেওয়া হবে, ফাউন্ডারকে কীভাবে ম্যানেজ করা হবে, সমস্ত কিছু আগে থেকে সেট আপ করা হয়েছে বা হচ্ছে, বুঝতে পেরেছেন? তো সেই জায়গাটা not a joke, সেই জায়গাটা আপনাকে বুঝতে হবে। এবার উনি তারপরে উনি ইন্ডিয়ানদের জন্য বলেছেন যে ইন্ডিয়ান মানুষ যারা আছে তারা খুবই মানে কি বলবো, মানে তারা এরম ভাবে যে আমাদের কুইক সলিউশনস চাই, তারা কখনোই মানে সেইভাবে ভাবে না। তো তাদের জন্য ওনার একটা মেসেজ যে ভালো জিনিস কখনো তাড়াতাড়ি আসে না। আরেকবার বলছি, ভালো জিনিস কখনো তাড়াতাড়ি আসে না। এটা ইন্ডিয়ানদের জন্য উনি বলেছেন যে ভালো জিনিস কখনো তাড়াহুড়ো করে বা তাড়াতাড়ি করে আসে না, এটার জন্য সময় লাগে, এটার জন্য আপনাকে সময় দিতেই হবে, ঠিক আছে? কারণ কোনো ভালো জিনিস ঘটতে গেলে সেটার একটা ন্যূনতম সময়ের প্রয়োজন, এবং আমরা যে জিনিসটা বানাচ্ছি সেটা কোনো 8-10 বছরের বিজনেস নয়, এটা লং টার্মের বিজনেস। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে টাকার যে প্রয়োজন, ফাউন্ডার্সদের টাকার অবশ্যই প্রয়োজন আছে, সেটা একদম সত্য কথা। কিন্তু অ্যাশ স্যার বলছেন যে কোম্পানির আরও বেশি প্রয়োজন আছে, কারণ কোম্পানির এই মুহূর্তে দাঁড়িয়ে কোম্পানির কোনো ইনকাম নেই, কোম্পানি কোনো আর্ন করছে না, কোম্পানি কোনো টাকা কামাচ্ছে না, এবং কোম্পানির এই মুহূর্তে দাঁড়িয়ে এত স্টাফ, 3 4টে 5টা অফিস, তার এত স্টাফ কাজ করছে, প্রত্যেক মাসে তাদের স্যালারি ঢুকছে, প্রত্যেক মাসে তাদের ফুডিং, কস্টিং, ট্রাভেলিং, হসপিটালিটি, হ্যাঁ, এবং হেলথ সব কিছুর দিক কোম্পানি সাপোর্ট করছে, তাদের পাশে আছে, তাদের সাহায্য করে যাচ্ছে। তো এত কিছু খরচ, শুধু তাই নয়, অ্যাশ স্যার বলছেন যে রেগুলার একটা এমন খরচ আছে, মানে এটা অর্ডার করা, ওটা অর্ডার করা, এটা নেওয়া, ওটা নেওয়া, ওটা কেনা, সেটা কেনা, তো এরকম রেগুলারও প্রচুর টাকা খরচা হয়। এবং আপনি যদি ভাবেন যে এটা 400-500 টাকা খরচা হচ্ছে, 500 রুপিস, তো ইউ আর রং, আপনি একদম ভুল। তো এই সমস্ত খরচার দিক থেকে দেখতে গেলে আপনি বলুন যে আমাদের কিন্তু ফান্ডও শেষ হচ্ছে না, অথচ আমাদের ইনকাম নেই। কী বললাম? কোম্পানির ইনকামও নেই, অথচ কোম্পানির যে ফান্ড আছে সেই ফান্ডটাও শেষ হচ্ছে না, তাই না? তো এই যে ব্যাপারটা, এটা থেকে আপনার কি মনে হয় যে সবথেকে বেশি টাকা কার প্রয়োজন? কোম্পানির প্রয়োজন, কারণ কোম্পানির এত স্টাফেদের স্যালারি দিতে হচ্ছে এবং ইনকাম না করলে কোম্পানি তো কোল্যাপস করে যাবে, তাই না? তো এই জন্য আপনাকে বুঝতে হবে যে সত্যিই কোম্পানি খুব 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 পয়সার প্রয়োজন এবং তারা চায় সবথেকে বেশি যে কোম্পানি তাড়াতাড়ি লঞ্চ করুক, বোঝা গেল? তো অবশ্যই আমরা তার জন্য পাশে থাকবো কোম্পানির, এবং শুধুমাত্র অ্যাশ স্যারের থিঙ্কিংয়ের জন্য, অ্যাশ স্যারের ভাবনা চিন্তার জন্য যে লং টার্মে প্রবলেমের সলিউশন চাই, পার্মানেন্ট সলিউশন চাই, কোনো টেম্পোরারি নয়, আজ হয়েছে সাথে সাথে, মানে সেই বলুন না, চাকা গাড়ি চালাচ্ছেন, চাকা পাঞ্চার হয়ে গেছে, তো আপনি সেটাকে মেরামত করছেন, বারবার মেরামত করছেন এবং 8-10 কিলোমিটার যাচ্ছেন বা রেগুলার আপনার পাঞ্চার হচ্ছে, আপনি সারাচ্ছেন আর এগোচ্ছেন। তার থেকে বেটার নয় যে আমি টায়ারটা পাল্টেই নেব, তাই না? তার থেকে এটা বেটার নয় যে রেগুলার লেট করে দেওয়ার থেকে আমি এখন পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করবো এবং কিছু টাকা জমিয়ে নিয়ে 1-2 সপ্তাহ ওয়েট করে আমি চাকাটাই পাল্টে নেবো। তো সেটাই হচ্ছে অ্যাশ স্যারের থিঙ্কিং, যে পার্মানেন্ট সলিউশন চাই, ওরকম টেম্পোরারি নয় শুধু তাপ্পি দিয়ে দিয়ে চালাচ্ছি। ওকে, তো এটাই হলো পার্থক্য। সাথে থাকুন, অবশ্যই আপডেট পাবেন, অবশ্যই আপডেট আসবে। অ্যাশ স্যার খুব শীঘ্রই আমরা নিশ্চয়ই দেখতে পাবো অ্যাশ স্যারকে, এবং আপডেট এলে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনি সেই আপডেটটা পাবেন। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন প্রত্যেকটা গ্রুপে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.